একদম ঠিক দেখেছো, মাত্র 10টি প্রশ্ন ভালো করে পড়ো। কাদের জন্য সাজেশন, কটাই প্রশ্ন, তোমরা প্রথমে ইতিমধ্যে থাম্বনেল দেখেও বুঝে গিয়েছো যে সাজেশনটি কাদের জন্য। হ্যাঁ, তোমরা যারা Vidyasagar University অন্তর্গত অর্থাৎ বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো physical education অর্থাৎ শারীরশিক্ষা সাবজেক্ট নিয়ে, তোমরা অনেকেই চিন্তা করছো যে শোভন স্যারের আগের চ্যানেলটা গেল কোথায়, স্যার সাজেশন দেবে কোথায়, স্যার কি সাজেশন আর বার করবে না? তোমাদের একটা কথা বলি, প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। দুর্ভাগ্য কারণবশত আগে যে চ্যানেলটা ছিল তোমরা অনেকে দেখেছো, ওই চ্যানেলটা বড় মতো চ্যানেল ছিল, প্রায় 8K subscriber. তোমরাই সাবস্ক্রাইব করে চ্যানেলটা দাঁড় করিয়েছিলে। তো দুর্ভাগ্য কারণবশত ইউটিউব কোম্পানি থেকে আমাকে রিমুভ করে দেয়। তবুও তোমাদের কথা চিন্তা করে, তোমাদের কথা ভেবে আমি আরো চ্যানেল বানিয়েছি তোমাদের জন্য এই physical education class. তো এই চ্যানেলে তোমরা পরবর্তী বিপিএড যদি পড়ো, বিপিএড ভালো করে শোনো, তোমরা যদি পরবর্তী বিপিএড এ ভর্তি হও, বিপিএড এর ক্লাসগুলো এখানে পাবে, সাজেশন পাবে, ক্লাসও পাবে। আর যদি প্রাইভেট ভাবে তোমরা অনলাইন ক্লাস করতে চাও, অবশ্যই নম্বরে যোগাযোগ করবে। আর প্রত্যেককে একটা অনুরোধ করব, আগে যেমন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে সাপোর্ট করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিলে, প্রত্যেককে বলবো কেউ এড়িয়ে যাবে না, প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবে এবং সহযোগিতা করো আমাকে। ওকে, তো চলো, তোমরা যারা Vidyasagar University অন্তর্গত পড়ছো, সাজেশনগুলো একটু বলি। তোমাদের Vidyasagar University অন্তর্গত তোমরা যারা পড়ছো, তোমাদের পেপার রয়েছে স্পোর্টস ট্রেনিং। কি পেপার না স্পোর্টস ট্রেনিং। তো এই পেপারে মাস্টার প্ল্যান অনুযায়ী মাত্র 10টি প্রশ্ন দেব, ঠিক আছে? তোমাদের প্রশ্ন প্যাটার্ন কেমন হয় তোমরা জানো। 10 নম্বরের প্রশ্ন দুটো পরে লিখতে হয় একটা, 5 নম্বরের প্রশ্ন 6টা পরে লিখতে হয় 4টে, এবং তোমাদের 10 নম্বরের প্রশ্ন 12টা পরে লিখতে হয় 10টা, এরকম প্রশ্ন হয়। তো 2 নম্বরের প্রশ্ন আমি তোমাদের প্রত্যেকবারে বলে থাকি যে 2 নম্বরের প্রশ্নের কিন্তু কোনো সাজেশন হয় না, টেক্সট পড়তে হবে, না হলে আমার কাছে অনলাইন ক্লাস করতে হয়, তাই তো? আর না হলে কি করবে, প্রত্যেকটার সংজ্ঞা, অর্থ, শ্রেণীবিভাগ বলতে কি বোঝো, এগুলো করলেই হয়ে যায়, তাই না? তো যাই হোক, তোমরা এই পেপারের উপরে যে প্রশ্নাবলী পড়বে একটু লিখে নাও। ক্রীড়া প্রশিক্ষণের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 2 দাগের প্রশ্ন লেখো, ক্রীড়া প্রশিক্ষণের অর্থ ও সংজ্ঞা দাও, এর মূল নীতিগুলি সম্পর্কে আলোচনা করো। সাথে সাথে লক্ষ্য, উদ্দেশ্য আর বৈশিষ্ট্য কিন্তু করতে হবে। রিস্ক কেউ নিবে না, 6 সেমিস্টার একটা কমপ্লিট সেমিস্টার, রিস্ক নিলে হবে না। সে বলছি ভালো করে পড়তে হবে, ভালোবেসে নয়, ভালোবেসে যত্ন করে, ভালো করে নয়, ভালোবেসে যত্ন সহকারে পড়তে হবে। প্রশ্নগুলিকে যদি আমি না ভালোবাসি, বইটাকে যদি না ভালোবাসি, নোটসকে যদি না ভালোবাসি, তাহলে কিন্তু পড়তে ভালো লাগে না।
সেটা বলছি যে প্রশ্নাবলী দিলাম একটু ভালো করে পড়ো বা দিচ্ছি ভালো করে পড়ো, দেখবে অবশ্যই তোমরা ফলাফল ভালো পাবে এবং পরীক্ষায় ভালো নম্বর পাবে এবং তোমরা নিজেরাই লাভবান হবে। তো চলো পরবর্তী প্রশ্ন, নমনীয়তা অর্থ লেখো। নমনীয়তার অর্থ লেখো, এর প্রকারভেদ এবং উন্নতির পদ্ধতি সম্পর্কে বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন, সহনশীলতার অর্থ লেখো, এর প্রকারভেদ এবং উন্নতির পদ্ধতি সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 5 দাগের প্রশ্ন, গতি বলতে কি বোঝো, এর প্রকারভেদ এবং উন্নতির পদ্ধতি সম্পর্কে বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন 6 দাগে, শক্তির অর্থ লেখো, এর শ্রেণীবিভাগ এবং উন্নতির পদ্ধতি সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন, প্রশিক্ষণ চাপের অর্থ ও সংজ্ঞা দাও, এর প্রকারভেদ এবং কারণগুলি সম্পর্কে বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 8 দাগের প্রশ্ন, প্রশিক্ষণ চাপের উপাদান সমূহ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 9 দাগের প্রশ্ন, অতিরিক্ত চাপের কারণ, লক্ষণ এবং প্রতিকার সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন, অভিযোজন এবং পরিবেশগত অভিযোজন বলতে কি বোঝো, এই কটা প্রশ্ন। ঠিক আছে, তোমাদের একটা কথা বলি, তোমাদের কিন্তু 2 নম্বর যে ইউনিট রয়েছে, 2 নম্বর ইউনিট থেকে কোনো প্রশ্ন রাখছি না, কারণ 2 নম্বর ইউনিট একটা বড় লং পেপার বা লং ইউনিট, ওটা রাখছি না। আমি 3টে ইউনিট থেকে দিচ্ছি, অর্থাৎ 3টে অধ্যায় বা 3টে ইউনিট বলতে পারো। এই তোমাদের ইউনিট রয়েছে, প্রত্যেকটা ইউনিভার্সিটি ইউনিট বলা হয় ইংরেজি থেকে, আর বাংলাতে বলা হয় অধ্যায়। তো তোমাদের 3টে ইউনিট থেকে দিলাম, এই 3টে ইউনিট পড়লেই পুরোপুরি প্রশ্ন কমন। ঠিক আছে, যে 10টা প্রশ্ন দিলাম এই 10টা প্রশ্ন কমন হয়ে যাবে। 3 নম্বর ইউনিটটা একটা বড় লং ইউনিট, তো ওই জন্য ওখানে দিলাম না, ওয়ার্মিং রয়েছে ওগুলো দেবো না, বাদ দাও, যা দিলাম এগুলো পড়ো হয়ে যাবে। 3 নম্বর ইউনিটে কি আছে একটু বলে দিই তবু। হ্যাঁ, ওয়ার্মিং আপ, কন্ডিশনিং, পর্যবেক্ষণ এগুলো রয়েছে। ওয়ার্মিং আপটা এখানে তোমাদের লং পেপার, সেই জন্য দিলাম না, এগুলো ভালো করে পড়ো, অবশ্যই কমন পেয়ে যাবে। ঠিক আছে, বিগত 2 বছরের সাজেশন দিয়ে আসছি, তোমরা তো জানো যে আমার সাজেশন কেমন, সেই বলছি ভালো করে পড়ো, অবশ্যই কমন পাবে। আর পরবর্তী বললাম বিপিএড যদি ভর্তি হও অবশ্যই অনলাইন ক্লাস করতে পারো, বিপিএড এমপিএড ক্লাস করতে পারো। হ্যাঁ, তো প্রত্যেকে বলছি, আগেরটা যেমন আগের চ্যানেলটা যেমন সাপোর্ট করে প্রত্যেকে আমাকে সাপোর্ট করেছিল যে লাইক কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে, তোমাদের প্রত্যেকে বলো কে কে আমাকে ভালোবাসো এবং আমার সাজেশনকে ভালোবাসো বা কে কে আমাকে সাপোর্ট করছো, প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানাও। তো ভিডিওটি বেশি বড় করবো না, বড় করলে তোমার বিরক্ত হয়ে যাবে। তো এই পর্যন্ত শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, যাতে চ্যানেলটাকে দাঁড় করানো অবশ্যই তোমরা নিজেরা চেষ্টা করে মনে করো তোমরা ক্লাস করবে বা প্রত্যেকে যেন এই চ্যানেল থেকে উপকৃত পায়, সেই জন্য বলছি শেয়ার করো আর নিজেরা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। এই পরিস্থিতি পড়েও তোমাদের জন্য সাজেশন বানাচ্ছি বা ভিডিও করছি, তো অবশ্যই বলবো, অনুরোধ করে বলছি শেষ মুহূর্তে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ, ভালোভাবে পরীক্ষা দিও। তো ডিস্টার্ব লাভ।